কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে পাবেন? প্রথমত আপনার স্ক্রিনটা দেখেন, দেখতে পাচ্ছেন? তো এইটা হচ্ছে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। তো কিভাবে পাইলাম সেটা আপনাদেরকে আমি বলবো ডিটেলস। তো প্রথমে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান। আপনারা অনেকজনের ভিডিওই দেখছেন এবং অনেক কিছুই করছেন, অনেক আবেদন, অনেক রিপোর্ট সব কিছু করে ফেলছেন, কিন্তু আপনি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি। আপনার পেজের রিচ ভালো এবং সকল কিছুই ভালো আছে, কোনো প্রকার সমস্যা নেই, তারপরে আপনি কেন পাচ্ছেন না? আপনার প্রশ্ন তো এটাই, এটাই উত্তর দিব আজকে, সেটা আপনি কেন পাচ্ছেন না। তো আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পাইতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমি একটু অন্যরকম একটা উপায় বলে দিব, টিপস বলে দিব, যেটা আপনি অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেটা হচ্ছে যে প্রথমত আমি এত কথা বাড়াবো না। প্রথমত আপনাদের এই যে দেখেন, এই যে এই পেজে হচ্ছে 6K follower, 6K follower আমি কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাইলাম। তো প্রথমে যে আপনি রিচ দেখেন, রিচ দেখা যাচ্ছে কি না। প্রথমত আপনাদের রিচটাকে অনেক ডাউন করতে হবে, রিচ কমিয়ে ফেলেন পেজের রিচ। হয়তো আপনি ভাববেন যে এটা ভাই কী বলতেছেন, রিচ কমাইলে কীভাবে কী পারবো। হ্যাঁ ভাই, আপনাদেরকে আমি সঠিক তথ্যই দিচ্ছি। আপনি রিচ কমিয়ে ফেলেন, পেজের রিচ কমান, তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন খুব শীঘ্রই। সেটার কারণ হচ্ছে যে আপনি যদি পেজের রিচ কমান তাহলে আপনার ফেসবুকের কাছে একটা অন্যরকম একটা ইয়ে হবে, তাহলে তারা কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। এই পর্যন্ত যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের মানে 80%ই পেজের রিচ কম ছিল। আমি অনেক রিসার্চ করে দেখছি 80%-এর রিচ কম ছিল, তারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। তাই আপনিও পেয়ে যাবেন অবশ্যই। আপনি এই কাজটা করেন, একটা কাজ করেন, তাহলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। আপনি একটা কাজ করেন, অবশ্যই পেয়ে যাবেন। আর পোস্ট আর টেক্সট একটু বেশি করেন, মানে এত বেশি না যাতে আপনার রিচটা মোটামুটি মানে এত বেশি কমে না যায়, কিন্তু বেশি কমাতে হবে না। আশা করি এই টিপসটা কাজে লাগালে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।